এগুলো আমরা আমাদের ইনশাল্লাহ যদি সুযোগ থাকে আর আল্লাহ আপনাদের মাধ্যমে আমাদের জনগণের ভোটে যদি আমরা রাষ্ট্র ক্ষমতায় দল আসে, তাহলে ইনশাল্লাহ এই জিনিসগুলো আমরা দেখব। আমরা শুধু আপনাদের প্রতিনিধি না হতে পারলে, জনপ্রতিনিধি না হতে পারলে যে আমরা পারবো না তাও কিন্তু না। আমাদের দল যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, আমি কিছু না হই, আমি একটা দলের কর্মী হিসাবেও আমাদের তো অনেক জায়গায় বিচরণ করার সুযোগ থাকবে। ইনশাল্লাহ আমরা সেগুলো বাস্তবায়ন করার আমরা একেবারে দৃঢ় প্রতিজ্ঞ কিন্তু মানে প্রতিজ্ঞাবদ্ধ আমরা হতে। তারেক রহমান সাহেব প্রতিনিয়ত কিন্তু বলছে রাজনৈতিক গুণগত পরিবর্তন হচ্ছে, হবে, হতেই হবে। আমি নির্বাচনের কারণে আপনি অনেক মিষ্টি মিষ্টি কথা বললাম, অনেক কিছু ভুলভাল মানে আপনাদেরকে বুঝিয়ে আপনাদের কোনো জ্ঞানই নাই ইসলাম সম্পর্কে। উনি সভাপতি আছেন, উনি হুজুরকে ডমিনেট করে, হুজুরকে উনি।
রাষ্ট্র ক্ষমতায় যেন কেউ থাকবে না, এটাই সত্য। থাকলেও এদেশের বাংলা বাংলার আম জনতা থেকে শুরু করে বিশেষ করে আলেমুলা এই নেতৃত্ব কাউকে মেনে নেবে না। এই জন্য আমরা আশা রাখছি ইমামদের ইমামদের সম্মানিত জায়গায় স্থানে আসন রাখার জন্য।
আজকে ইমামরা অনেক সুন্দর আছে।
ইমাম ছাড়া কোন ইমাম ছাড়া আপনার মেয়ের বিয়ে হয় না, কোন ইমাম ছাড়া আপনার মায়ের আপনার বাবার জানাজা হয় না, কোন ইমাম দুঃসময় ইমামদের খুঁজে বেড়ান। আপনি অন্যায়কার কাছ সকল ইমামকে সাধুবাদ ও কৃতজ্ঞতা আমি সবার সামনে প্রকাশ করছি। আপনাদের শুনতে পারে সেই দিকে লক্ষ্য রেখে আমরা সহযোগিতা সকলেই করব। আল্লাহ তাআলা আমাদেরকে।